হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Mariam and welcome back to my channel Moriom Vlogs. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 6টা কি 6:30, আর আমরা এখন বসে পড়লাম জলপাইগুলো কাটাকাটি করতে। যেহেতু আমরা আজকে জলপাইয়ের আচার বানাবো, তাই আগে থেকেই আপু সব জলপাইগুলো কেটে রাখছে। তো পুরাটা কাটছে না, ছুরি দিয়ে খুব সুন্দর করে চিড়ে চিড়ে নিচ্ছে যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। আর এর ভিতরে না কিছু জলপাই আছে যেগুলো পেকে গিয়েছে, হালকা নরম, তো অনেক মজা লাগছিল। আমি আর ইরামণি খাচ্ছিলাম। আর আমি আজকে কোনো ব্লগ বানাইনি, এইটাই করেছিলাম, মানে এটা করা ছিল আর কি। তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা আশা করি সকলেই দেখবে। আর এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের, খেতে অনেক মজা ছিল। তো বন্ধুরা চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন সন্ধ্যা 6:30 বাজে, সাথেই থাকো। এখানে ভাইয়া সমস্ত মশলাই নিয়ে এসে দিয়েছিল, পাঁচফোড়ন থেকে শুরু করে ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া না মানে গোটাটা, তারপর সরিষার তেল, আর হচ্ছে কালো জিরা, শুকনো লঙ্কা, যা যা লাগে আর কি, ভিনেগার থেকে শুরু করে সব কিছুই এনে দিয়েছিল আচার বানানোর জন্য। তো আপু এখানে পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে নিল, গোটা ধনিয়া, কালো জিরে আর শুকনো মরিচ সব কিছুই ভেজে নিচ্ছে। কাঠখোলাতে বা তেল ছাড়া সব মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছে। এগুলো পিষবে শিলপাটায় তার জন্য। তো বন্ধুরা এদিকে আমি হলুদ ঢালছিলাম, হলুদটা শেষ হয়ে গিয়েছিল, তো ভাইয়া নিয়ে আসছিল। আর আপুরা সব মশলাই রাঁধুনির খায়, রাঁধুনি মশলাটা আসলে অনেক ভালো। তো এদিকে আপু শুকনো মরিচ, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, এগুলো আর কি, বিট লবণ সব কিছু এখানে রাখছিল মশলা, যেগুলো আচারে ব্যবহার করবে। খাঁটি সরিষার তেল ছিল, সব কিছু এইখানে ছিল। আর জলপাইগুলো না সিদ্ধ করেনি, তো সিদ্ধ করেও বানানো যায় এই আচারটা, সিদ্ধ না করেও বানানো যায়। যদি সিদ্ধ না করতে চাও তোমরা তাহলে একটু বেশি সময় ধরে কষিয়ে নিতে হবে। আর যদি বলো যে একটু সিদ্ধ করব, তাহলে হালকা একটু সিদ্ধ করলে ওটা সুন্দর হয়। তো এদিকে আপু তেলের ভিতরে, সরিষার তেলের ভিতরে শুকনো মরিচ দিয়ে দিল, পাঁচফোড়ন দিয়ে দিল, গোটা ধনিয়া দিয়ে দিল, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিল এবং গোটা রসুনও দিয়ে দিল। তো সরিষার তেল তো এই কারণে দেখতেই পাচ্ছ কি সুন্দর গ্যাজে গ্যাজে হয়ে গিয়েছে। আপু ভাবছিল মানে পড়ে যাবে উতলায়ে, তো পড়েনি। আর কালারটা একেবারে সবুজ হয়ে মানে হলুদ হয়েছে, সরি, সরিষা ফুলের মতো। আর এখন ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিল, খুব সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিচ্ছে।
আর কষাতে কষাতেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো একটু পানি দিল আর পরিমাণ মতো চিনি দিল, যে যতটা মিষ্টি খেতে চাও আর কি। তো এই আচারটা টক ঝাল মিষ্টি তিনটা ফ্লেভারই থাকবে, তার জন্য আপু পরিমাণ মতো চিনি দিয়ে দিল। আসলে অনেক অনেক মজা হয়েছিল। এতটা মজা হবে আমি মানে বুঝতেই পারিনি, মানে ভাবতেই পারিনি আসলে আপু এত সুন্দর আচার বানাবে। তো অনেক মজা ছিল। এই আচারটা খেতাম, আমার ছোটো ফুপু বানাতো, যখনই বানাতো আমাদের দিত। আমার ফুপুর বাসায় পড়তে যাইতাম, মানে আমার ফুপুর হাজব্যান্ড হচ্ছে স্কুলের টিচার। তো আমি যখন স্কুলে পড়তাম তখন ওইখানেই পড়তে যাইতাম, রাত্রে কোচিং করতে যাইতাম। তো ফুপুর সবসময় বাসায় থাকতো, কাচের একটা কৌটাতে রাখতো, তো আমাদের দিত, খুব ভালো লাগতো খেতে। সেই স্বাদটা সত্যিই পেয়েছি, অনেক মজা লাগছে। আপু এত সুন্দর যে পারবে আমি ভাবতেই পারিনি। তো এদিকে মশলাটা শিল্পাটায় পিষে নিচ্ছে, শুকনো মরিচ, তারপরে হচ্ছে যেই মশলাগুলো আর কি ভেজে নিয়েছিল সেগুলো তো এখানে দিয়ে দিবে। আর কালারটাও অনেক সুন্দর আসছিল। আসলে সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি আপু এত সুন্দর আচার বানাবে। তো এখন ভিনেগার দিচ্ছে, আর ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটা অনেক অনেক দিন সংরক্ষণ করা যায়, ভালো মানে থাকে। তো ভিনেগারটা পরিমাণ মতো আপু দিয়ে দিল 1 কাপ। এর ভিতরে মাঝে মাঝে আপু আমাকে চাখতে দিচ্ছিল, খুন্তি থেকে মানে আমি খাচ্ছিলাম নিয়ে নিয়ে। অনেক অনেক মজা হয়েছিল, টক ঝাল মিষ্টি তিনটা ফ্লেভারই ছিল। আর এটা মানে বাটিতে নিয়ে খাওয়ার মতো একটা চাটনি টাইপের। তো এটা ভাতের সাথেও খেতে পারো, শুধুও খেতে পারো তোমরা। আমরা তো শুধুই খাইছিলাম, অনেক মজা ছিল। জলপাইটা আমার আসলে অনেক প্রিয় একটা ফল, আর এটা যখন পাকে সে তখন খেতে আরও বেশি ভালো লাগে, কাঁচাতেও খুব ভালো লাগে। তো গ্রামে থাকতে অনেক খেয়েছি। জলপাইয়ের দেখে একটা কথা মনে পড়ে গেল, অনেক আগে একবার খেয়েছিলাম আমি, আমার আপু, যখন আমরা ছোট ছিলাম, ঈদে একবার ঘুরতে গেছিলাম, তো সেইখানে পার্কে আর কি খাইছিলাম। সেটা ছিল সিদ্ধ জলপাই, তার ভিতরে নানান রকম মশলা দিয়ে দিয়েছিল, এত মজা ছিল, আমরা সেটা নিয়ে কথা বলছিলাম আর কি। তো ফাইনালি আমাদের আচার ডান। আর বন্ধুরা এখন আপু দিয়ে দিল মিক্স মশলাটা, যেটা আপু শিল্পাটায় পিষছিল, তো ওই মশলাটা দেওয়ার ফলে আরও বেশি টেস্টি হয়েছিল খেতে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। এখন যারা আমার ভিডিওটা দেখছে অবশ্যই তাদের জিভে জল আসবে। তো বন্ধুরা লোভনীয় এই চাটনিটা কেমন হয়েছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।